আপনি কি জানেন দাঁত দিয়ে নখ কাটলে কোন রোগ হয়? লেবুর রস ও মধু একসাথে মিশিয়ে খেলে কি হয়? প্রতিদিন একটি করে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? দিনের বেলা ঘুমালে কি হয়? চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন গাছ ঘরে রাখলে ঘরে মশা আসে না? অপশান এ নিম গাছ, বি তুলসী গাছ, সি গোলাপ গাছ, নাকি ডি জবা গাছ? সঠিক উত্তর বি তুলসী গাছ। ঘুমানোর আগে মুখে কোন তেল লাগালে কালো ছোপ দূর হয়? অপশান এ বাদাম তেল, বি নারিকেল তেল, সি সরিষার তেল, নাকি ডি অলিভ অয়েল? সঠিক উত্তর ডি অলিভ অয়েল। প্রতিদিন একটি করে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশান এ আপেল, বি খেজুর, সি ডিম, নাকি ডি কলা? সঠিক উত্তর সি ডিম। দিনের বেলা ঘুমালে কি হয়? অপশান এ মৃত্যুর ঝুঁকি বাড়ে, বি চিন্তা দূর হয়, সি ডায়াবেটিস হয়, নাকি ডি স্বাস্থ্যবান হয়? সঠিক উত্তর সি ডায়াবেটিস হয়। ঘুমানোর আগে কি খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান এ কফি, বি খেজুর, সি পানি, নাকি ডি মধু? সঠিক উত্তর সি পানি।
দইয়ের সঙ্গে কি ব্যবহার করলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? অপশান এ মধু, বি হলুদ, সি শসা, নাকি ডি বাদাম? সঠিক উত্তর সি শসা। লেবুর রস ও মধু একসাথে মিশিয়ে খেলে কি হয়? অপশান এ দৃষ্টিশক্তি বাড়ে, বি স্মৃতিশক্তি বাড়ে, সি ওজন বাড়ে, নাকি ডি ওজন কমে? সঠিক উত্তর ডি ওজন কমে। চায়ের সাথে কি খেলে লিভার দ্রুত নষ্ট হয়ে যায়? অপশান এ দুধ, বি চিনি, সি বিস্কুট, নাকি ডি কেক? সঠিক উত্তর বি চিনি। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ পেয়ারা, বি কলা, সি আঙ্গুর, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি আঙ্গুর। চা খাওয়ার আগে কি না খেলে আলসার হওয়ার ঝুঁকি থাকে? অপশান এ দুধ, বি ভাত, সি পানি, নাকি ডি বিস্কুট? সঠিক উত্তর সি পানি। প্রতিদিন কোন খাবার খেলে দ্রুত মৃত্যু হয়? অপশান এ রুটি, বি পাউরুটি, সি নুডলস, নাকি ডি বিস্কুট? সঠিক উত্তর সি নুডলস। নিয়মিত কি খেলে আমাদের ফুসফুস সতেজ থাকে? অপশান এ চা, বি সিগারেট, সি তুলসী, নাকি ডি অশ্বগন্ধা? সঠিক উত্তর সি তুলসী।
দর্শক, আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতের জাতীয় ফলের নাম কি? অপশান এ কলা, বি আম, সি কাঁঠাল নাকি ডি আনারস? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ভিটামিনটি চোখের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে? Option A vitamin K, B vitamin B12, C vitamin A নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর সি ভিটামিন এ। নিচের কোন খাবারটি প্রোটিন সমৃদ্ধ খাবার? অপশান এ গাজর, বি আপেল, সি ব্রোকলি নাকি ডি ডিম? সঠিক উত্তর ডি ডিম। কোন ভিটামিন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে? Option A vitamin E, B vitamin D, C vitamin K নাকি ডি ভিটামিন B6? সঠিক উত্তর বি ভিটামিন ডি। দাঁত দিয়ে নখ কাটলে কোন রোগ হয়? Option A cancer, B diarrhoea, C diabetes নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর বি ডায়রিয়া। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবারটি আয়রনের একটি ভালো উৎস? অপশান এ ভাত, বি সয়াবিন, সি কিশমিশ নাকি ডি কমলা লেবু? সঠিক উত্তর সি কিশমিশ। ভিটামিন সি কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায়? অপশান এ আঙ্গুর, বি কমলা লেবু, সি আপেল নাকি ডি কলা?
সঠিক উত্তর বি কমলা লেবু। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।